আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দেখতে পাচ্ছেন আমি একটা শাকের রেসিপি নিয়ে এসেছি। এটা কলই শাক। আমি বেছে ধুয়ে ক্লিন করে নিয়েছি। তো আমি আজকে কলই শাকের ভর্তা করব। আমি জানি না আপনারা কে কে খেয়েছেন বা কেউ কখনো খেয়েছেন কিনা। তো আমি কিভাবে করি এটা দেখাচ্ছি। তো ফার্স্টে আমি ফ্রাই প্যানে দুটো রসুন বেছে ধুয়ে দিয়ে দিয়েছি আর বেশ কয়েকটা কাঁচামরিচ। এটা এই ভর্তাটা শুকনো মরিচ অ্যাড করা যাবে না, কারণ যেহেতু শাকটা সবুজ, ভর্তাটাও সবুজ থাকবে। তো আর আমি একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, বেশি না, অল্প পরিমাণে। তো প্রথমে এটা একটু ভেজে নিব। শাকটা আমি দিয়ে দিচ্ছি, দিচ্ছি সামান্য একটু লবণ, যেহেতু এটা শাক এটা কমে যাবে। তো এখন শাক, রসুন, মরিচ আর তেল উভয়ই সেদ্ধ হয়ে রান্না হবে, ভাজা ভাজা হবে। দেন এটাকে আমি পাটায় বেটে নিব। শাকটা চুলে দেওয়াতে এটা কমে গেছে। তো শাকটা একটু ভালো করে সেদ্ধ করে নেওয়ার জন্য আমি একটু ঢেকে দিচ্ছি। তো পাটায় বেটে নেওয়ার পরে এই হচ্ছে আমার কলই শাকের ভর্তা। দেখতেই পাচ্ছেন সবুজ একটা ভর্তা হয়েছে, অনেক মজার। ট্রাই করে দেখতে পারেন, আমার মনে হয় ভালো লাগবে। ওকে, তাহলে আল্লাহ হাফেজ। ভালো লাগলে অবশ্যই লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন।